আসসালামু আলাইকুম সকলের আসসালামু আলাইকুম সকলের অবগতির জন্য জানানো যাইতেছে যে এই সিকে ত্রিবল ফোর গেম এরা একটা মাদারচোদ গেম, বাটপার চিটার এরা। এদের সাথে হচ্ছে এদের প্রতারণার ফাঁদে কেউ পা দেবেন না। দেখেন আমার এখানে ব্যালেন্স আছে হচ্ছে এক লাখ দশ হাজার পাঁচশো আটান্ন টাকা, কিন্তু মাদারচোদটা হচ্ছে এই ব্যালেন্সটা উইথড্র দিচ্ছে না। দেখেন আমি আপনাকে দেখাই, এখান থেকে মাদারচোদটা উইথড্র দেবে না। হ্যাঁ, কারণ হচ্ছে এটা একটা প্রতারক চক্র। এই প্রতারক চক্রতে কেউ হচ্ছে পা দেবেন না। হুম, সব দিয়ে দিলাম। উত্তোলনের হচ্ছে ধরেন হচ্ছে সাত, আচ্ছা আমি হচ্ছে সাধারণত চল্লিশ হাজার টাকা উইথড্র দিলাম, ঠিক আছে। এবার আমার পাসওয়ার্ড দিলাম। দেখেন আমি উত্তোলন দিলাম, কিন্তু উত্তোলনটি কিন্তু নিচ্ছে না, কারণ এই মাদারচোদটা হচ্ছে চিটার। দয়া করে এই মাদারচোদ করে হচ্ছে কবলে ফান্দে কেউ পা দিবেন না। আমি সকল ভাই বন্ধুদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, কারণ আমার মতো বোকা কেউ হইয়েন না। দেখেন আমাকে বলছে হচ্ছে কাস্টমার কেয়ারে যোগাযোগ করেন, তো আমি C K triple four, C K V I P, ঠিক আছে, যোগাযোগ করছি। দেখেন যে আমাকে বলা হয়েছে দুই হাজার টাকা ডিপোজিট করলে উইথড্র করতে পারবেন, ঠিক আছে, ঠিক আছে, দিলাম, আইডি দিলাম, ঠিক আছে। কিন্তু দেখেন আমাকে বলছে নাম্বার কিন্তু ঠিক আছে, তারপরেও আমাকে বলছে আপনার নাম্বারটা ভুল হয়েছে। আচ্ছা মেনে নিলাম, আমি আবার নাম্বার ঠিক করে উইথড্র মানে সব ঠিকঠাক করে ঠিক করলাম, অ্যাড অ্যাড।